বলে তো যায় না যখনই হারায় মনেরই খাম খেয়াল, চাহিদারা বাড়ে কি আটকাতে পারে কি আর চার দেওয়াল।
আর লজ্জা পেল কে ছল ছলে চোখে যাচ্ছে কি।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ একটা বিয়ে বাড়ি আছে। বিয়ে বাড়ি বলতে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বিয়ে। তো গায়ে হলুদে যাব, তার জন্য রেডি হব। আর স্নান করে চলে এসেছি, শ্যাম্পু দিয়েছি। তো চলো রেডি হই, আর তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এদিকে আমি রেডি হয়ে নিয়েছি আর পরেছি একটা হলুদ শাড়ি আর তার সাথে কম্বিনেশন করে একটা লাল ব্লাউজ। তো যেহেতু গায়ে হলুদে যাব তাই একটা হলুদ রঙের শাড়ি পরেছি। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কোনো কিছুই মেকআপ করিনি, একদম সিম্পলভাবে যাব। তো এদিকে তোমাদের দাদাভাই একটা লাল রঙের পাঞ্জাবি পরেছে। আর এদিকে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, মানে আমি দাঁড়িয়ে আছি, তো তোমাদের দাদাভাই ওই দেখো আসছে। এদিকে আমি তো রেডি হয়ে দাঁড়িয়েই আছি, কিন্তু তোমাদের দাদাভাই গিয়েছিল ওর বন্ধুর কাছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গিয়েছি বিয়েটা কার। বিয়েটা হলো তোমাদের দাদাভাইয়ের খুব কাছের একজন বন্ধু।
Say hi.
আর এদিকে আমরা চলেও এসেছি। আর আমরা আসতে একটু দেরি করেছিলাম, কারণ ততক্ষণে গায়ে হলুদ স্টার্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা এসে কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। এদিকে তোমাদের কাছেও কিছু কিছু মুহূর্তগুলো শেয়ার করলাম। এদিকে দেখো সবার সাথে দেখা হয়ে গিয়েছে। এর আগে একবার আমাদের দেখা হয়েছে, কিন্তু এটা দ্বিতীয়বার, কিন্তু মনেই হচ্ছিল না যে দ্বিতীয়বার। সবাই খুব ভালো। আর এই বৌদিটা আমায় বলছিল যে আমি তোমার ভিডিও দেখি আর তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। তখন সত্যি একটা নিজের মধ্যে আলাদা একটা ফিল হয়। আর আমি তো সত্যিই ভাবতেই পারিনি যে আমার ভিডিও কেউ দেখে। আর সত্যি কথা বলতে তোমরাও আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে অনেকটা ভালোবাসা দিও। আমার এই সিম্পল লাইফ, সিম্পল কিছুই যে তোমাদের এত ভালো লাগে সত্যি কথা বলতে ভাবতেই পারি না। তো যাই হোক, চলো এদিকে দেখো গায়ে হলুদ হয়ে গিয়েছে আর এখন যাওয়া হবে পুকুরে। আর এই নিয়মটাকে কি বলে সত্যি কথা বলতে আমার জানা নেই, তো খেয়াল নেই হয়তো। গায়ে হলুদের পর মেনলি স্নান করানো হয়, তো আমাদের এখানে পুকুরে গিয়ে স্নান করানো হয়। অনেকেরই জল নিয়ে এসে বাড়িতে স্নান করানো হয়। তো যেখানে যেরকম নিয়ম, আমাদের এখানে তো এরকমই নিয়ম, পুকুরে গিয়ে স্নান করতে হয়। তাই আমরা সবাই মিলে চলে এসেছি পুকুরে। তো এখন স্নান করানো হবে।
আর এই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি তো হওয়ারই কথা, কারণ এখন বর্ষাকাল, আর বর্ষাকালে বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক। কিন্তু এই দিন একটু বেশিই বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, বৃষ্টিটা এখন একটু কমেছে, তো তাই সবাই মিলে চলে এসেছি। আর ঘাটটা একটু ছোট ছিল, সবাই মিলে নামতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু যাই হোক চলো সবাই মিলে খুব মজা করেছি। আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে, ঠিকঠাক করতে পারছে না, তোমরা একটু ম্যানেজ করে নিও। প্রথম প্রথম ভিডিও করে দিচ্ছে তো তাই একটু প্রবলেম হচ্ছে, ঠিকঠাক করতে পারছে না, আস্তে আস্তে ঠিকঠাক হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে বলে দিচ্ছিলাম যে ভিডিও করো, আর ওর না সত্যি কথা বলতে ভিডিও করতেও ভুলেই যায়, ওর হাতেই আমার ফোনটা আছে, কিন্তু তাও সত্যি কথা বলতে আমিও মাঝে মাঝে এরকম করি, মানে বেশি মজা করতে গিয়ে আর কোনো কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করা হয়নি। অনেক এরকম স্মৃতি আছে যেগুলো ভাবি যে তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু আর করা হয়ে ওঠে না। এই দিনও এরকমই হয়েছে, অনেক কিছুই ভেবেছিলাম যে তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়ে আর ওঠেনি। তো যাই হোক, পরে তোমাদেরকে কিছু ছবি আমি শেয়ার করে দেব, মানে এই ভিডিওটার লাস্টে কিছু ছবি আমি তোমাদেরকে শেয়ার করে দেব, তোমরা দেখে নিও আর একটু অ্যাডজাস্ট করে নিও। পুকুরে সমস্ত কাজ হয়ে গিয়েছে, তো তারপর সবাই মিলে এবার বাড়ি আসা হবে। ওই যে তোমাদেরকে বললাম যে বৃষ্টি হয়েছিল, তো রাস্তাটাও একটু না কাদা কাদা হয়ে গিয়েছিল, তো তাই আমি শাড়িটা একটু উঠিয়ে উঠিয়ে চলছিলাম। আর শাড়িতে না সত্যি কথা বলতে কাদা লেগেও গিয়েছিল, আর একবার শাড়ি পরে ধুইতে সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। আর এই সমস্ত শাড়ি না একটু ড্রাই ওয়াশ করলেই ভালো, বাড়িতে একদম আমি শাড়ি ওয়াশ করিও না। এদিকে সবাই বাড়ি চলে এসেছে, আর এরপর নানিমুখ হবে, কিন্তু আমরা আর থাকবো না, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ রাত্রির জন্য রেডি হতে হবে। তোমরা বিয়ের ব্লগটা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, একটু আমায় সময় দাও। হ্যাঁ, আমি মানছি যে আমার ভিডিওগুলো অনেকটা দেরিতে পোস্ট হচ্ছে, তো একটু মানিয়ে নিও।
তো এইমাত্র আমরা বাড়ি এসেছি, আর দেখতে পাচ্ছ হাত পুরো হলুদ হয়ে গেছে। তো সব ফ্রেশ হবো, স্নান করবো। তো স্নান করে আবার সাজতে যাব। তো তোমরা দেখতে থাকো। আর প্রচণ্ড গরম, এই এত ভারী শাড়ি পরেছি তো প্রচণ্ড গরম লাগছে, আর কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ভেতরে প্রচণ্ড গরম। তো ফ্রেশ হয়নি, চলো এই দেখ।
কিছু কিছু।